তোমাকে নিয়ে ঠাট্টা করুক তোমাকে নিয়ে হাসুক তোমাকে আঘাত করুক অবজ্ঞা করুক তাতে কিছুই হবে না কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে যে ব্যাপারে তুমি সত্যি বিশ্বাস করো সেই ব্যাপারে কখনো হাল ছেড়ো না পথ তুমি খুঁজে পাবেই সহজে যে তার আনন্দ কোথায় বাদা যত বিশাল জয়ের আনন্দ তত বাদবান কখনো হাল ছেড়ে দিও না এখনকার এই দাঁতের দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ের খেতাব দেবে সারা জীবনের জন্য তোমার জীবনে তুমি যাই নিয়ে কাজ করো তাকে সবচেয়ে ভালো করার চেষ্টা করো এমনভাবে করো যেন তোমার আগে পরে কেউ এতটা ভালো করতে না পারে আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না কখনো ভেঙে পড়ো না পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় অন্য কোন রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস সেটা হচ্ছে অজুহাত যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে সে মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না সেটা বাস্তবে রূপ নিতে শুরু করবে একটি লক্ষ্য ঠিক করো সেই লক্ষ্যকে জীবনের অংশ বানিয়ে ফেলো চিন্তা করো স্বপ্ন দেখো তোমার পেশি রক্তনালী পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও আর বাকি সব কিছু সবকিছু সাফল্যের পথ মূল মন্ত্র হল যা আমরা ভয় পাই তার উপর নয় বরং আমরা যা চাই তার উপর আমাদের চেতন মনকে কেন্দ্রীভূত করা আপনি যা করেছেন যদি ভালোবাসেন এবং ওই কাজের সফলতার জন্য সব কিছু করতে ইচ্ছুক থাকেন তাহলে সেটি আপনার হাতের নাগালে পৌঁছাবেই কাজের পেছনে প্রতিটি মিনিটের মূল্যায়ন প্রয়োজন আকাশের দিকে তাকাও আমরা একা নই পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুসুলভ যারা স্বপ্ন দেখে এবং কাজ করে শুধুমাত্র তাদেরকেই শ্রেষ্ঠতা দেওয়ার জন্য চক্রান্ত লিপ্ত এই বিশ্ব প্রত্যেকের জীবনে একটি গল্প আছে অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা যায় না কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো ব্যর্থতা মানে হচ্ছে ব্যর্থতা কেন হয়েছে কার কারণে হয়েছে সেগুলো কেউ জানতে চাইবে না তুমি ব্যর্থ হলে তার যন্ত্রণা তোমাকে একদম একাকেই সইতে হবে কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না তাই কখনো অজুহাত বানাবে না অন্যদের সুযোগ দিবে না তোমার জীবনটাকে নিয়ন্ত্রণ করার জিততে তোমাকেই হবে জীবনে অনেক বিষয় আছে যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে এবং সেগুলো নিয়ে মাথা গামানোরও মানে হয় না কারণ এর বাইরেও তোমার হাতে হাজার হাজার জিনিস রয়েছে যেগুলো তুমি বিজয় করতে পারো ব্যর্থতাকে বয় করার বদলে চেষ্টা না করে বসে থাকাকে ভয় করো হার মেনো না আজকের দিনটা কঠিন কাল হবে অন্ধকার কিন্তু তারপর সূর্যকে উঠতেই হবে তুমি যদি এখন থেকেই তোমার স্বপ্নগুলো সত্যি করার পেছনে ছুটে না চলো একদিন তোমাকে কাজ করতে হবে অন্যদের জীবনের তাদের স্বপ্নগুলো সত্যি করার জন্য সফল হতে চাইলে তোমার সামনে আসার সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে চ্যালেঞ্জ বেছে নেওয়ার কোনো সুযোগ নেই কখনো না পড়ে যাওয়ার মাঝে বীরত্ব নেই পড়ে গিয়ে উঠে দাঁড়ানোর মাঝে সত্যিকারের বীরত্ব লুকিয়ে আছে তুমি কতটা ধীরে চলছো সেটা কোনো ব্যাপার না না থেমে চলতে থাকাটাই আসল কথা কোনো কিছু যদি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসি তামাশা না করে তবে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুব ছোট স্বপ্ন দেখতে জানলেও জীবনের কাটাগুলো ধরা দেয় গোলাপ হয়ে জীবনের সব কিছু একবার হলেও চেষ্টা করে দেখা উচিত স্রষ্টা প্রতিটি মানুষকেই কিছু না কিছু অনুপম দক্ষতা দিয়ে পাঠিয়েছেন তুমি সেটিকে কখনো জানতেও পারবে না যতদিন না তুমি সেটা চেষ্টা করে দেখছো সত্যিকারের জ্ঞানী মানুষ আমরা তখনই হতে পারি যখন বুঝতে পারি আমরা আমাদের সম্পর্কে জীবন সম্পর্কে এবং আমাদের চারপাশের জগৎ সম্পর্কে কতটা কম জানি তুমি তোমার মতো হও সবাই যে যার মতো হয়ে গেছে প্রকৃতির গোপন শক্তিটিকে অর্জন করার চেষ্টা করো গোপন শক্তিটি হল ধৈর্য মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয়